হরে কৃষ্ণ বন্ধুরা, আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের আমরা এই ভিডিওতে আলোচনা করব ভগবান শ্রীকৃষ্ণের মন্ত্রে দীক্ষা নিলে কি হয় এবং তার সাথে সাথে আলোচনা করব গুরু দীক্ষা নেওয়া কেন আবশ্যক। ভিডিওটা শুরু করার আগে আমার সকল দর্শক বন্ধুদের কাছে আমার একটাই অনুরোধ, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে একটা লাইক করার অনুরোধ রইল এবং আপনাদের একটা লাইক আমাকে অনেকটা উৎসাহিত করে এইরকম ভিডিও বানাতে। আর চ্যানেলটা দয়া করে একটু সাবস্ক্রাইব করে নেবেন, তার কারণ আমি আমার বন্ধুদের উদ্দেশ্যে এইরকমই তত্ত্বকথা, আপকামিং পুজো পাঠের ওপরে এবং কিছু কিছু গুরুত্বপূর্ণ বাস্তু টিপস আমার এই চ্যানেলে শেয়ার করে থাকি। তো আপনি চ্যানেলটা সাবস্ক্রাইব করলে আশা করছি পরবর্তী জীবনেও অনেক উপকৃত হবেন। তাই দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন আর বেল বাটনটা অন করে দিন, যাতে আমি ভিডিও ছাড়া মাত্রই আপনার কাছে নোটিফিকেশনটা সবার আগে পৌঁছায়। তাহলে চলুন শুরু করা যাক। বন্ধুরা, আমরা অনেকেই দীক্ষা নিয়ে নিয়েছি, কিন্তু আমরা এটা কখনো মনে করিনি বা জানার চেষ্টাও করিনি হয়তো যে এই দীক্ষা আসলে কি, আর এই দীক্ষা নিলেই বা কি হয়, বা এই দীক্ষা কোথা থেকে এলো, আর এই দীক্ষা অনুষ্ঠান কার হাত ধরে সৃষ্টি হয়েছে। বন্ধুরা, এই দীক্ষা অনেক পূর্ব থেকে হয়ে আসছে, ভগবান শ্রীকৃষ্ণের হাত ধরে এর সৃষ্টি হয়েছে এবং ভগবান শ্রীকৃষ্ণ এই দীক্ষা সৃষ্টি করেছেন। আমরা অনেকেই গীতা পাঠ করেছি, তো গীতার চতুর্থ অধ্যায়ে ভগবান শ্রীকৃষ্ণ আমাদের জানান এই গীতার যে জ্ঞান, সেই জ্ঞান তিনি প্রথম দিবসমানকে বলেন, আর দিবসমান মনুকে বলেন এবং মনু ইক্ষুকাকে বলেন। ঠিক এইভাবেই প্রজন্মের পর প্রজন্ম ধরে পরম্পরাগতভাবে এই জ্ঞান অর্জন করে আসছেন রাজর্ষিরা। কিন্তু কালান্তরে এই যুগ লুপ্ত হয়ে গিয়েছে। হ্যাঁ বন্ধুরা, সত্যি কথা, এটি প্রায় লুপ্তই হয়ে গিয়েছে। আজকে যদি আমরা 100 জন মানুষকে দেখি, তার মধ্যে হয়তো 50 থেকে 60 জন ব্যক্তি হবে যারা দীক্ষা নিয়ে নিয়েছেন, আর বাকি 40 জন বা 50 জন তারা দীক্ষা নেননি। আমাদের এই মানব জীবনে প্রত্যেকের জীবনেই কিছু না কিছু অসুবিধা আছে, কিছু না কিছু বাধা আসে, কিছু না কিছু খারাপ ঘটে আমাদের সাথে, আবার কখনো কখনো না চাইতেই ভালো হয়ে যায়। এই মানব জীবনে এমন কিছু কিছু জিনিস আছে যেগুলো আমরা উপলব্ধি তো করতে পারি, বুঝতেও পারি, কিন্তু তা সত্ত্বেও সেরকমভাবে কিছু করে উঠতে পারি না। যেমন ধরুন, আমি আপনাদেরকে একটা উদাহরণ দিয়ে বোঝাচ্ছি। আপনি হয়তো বুঝতে পারছেন যে আপনার খারাপ সময় যাচ্ছে, কিন্তু আপনি এর জন্য কিছু করতে পারছেন না। তো বন্ধুরা, এই দীক্ষা নিলে যত খারাপ, যত কু জিনিস, এই সমস্ত কিছু কেটে যায়। আমাদের মধ্যে আজও এরকম ধরনের মানুষ আছেন যারা অত্যাধিক আধ্যাত্মিক মানুষ, কিন্তু তা সত্ত্বেও তিনি দীক্ষা নেননি। তিনি হয়তো মনে করছেন দীক্ষা নেই তো কি হয়েছে, আমার মৃত্যুর পরে আমি সেই পরমধামেই যাব। বন্ধুরা, স্বয়ং শ্রীকৃষ্ণ বলেছেন যে এরকমভাবে ডাইরেক্ট আমার কাছে কখনোই আসা যায় না, কেউ আসতে পারে না। কারণ ভগবান শ্রীকৃষ্ণ সোজাসুজি কারোর হাত ধরেন না। একমাত্র ভগবান শ্রীকৃষ্ণের হাত ধরা থাকে গুরুর হাতের সাথে, এবং গুরু তার শিষ্যের হাত ধরেন। তারপরে গুরু তার শিষ্যকে নিয়ে পরম পদে আশ্রয় দেন, মানে শ্রীকৃষ্ণের চরণে তার আশ্রয় হয়। বন্ধুরা, দীক্ষা না নিলে কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের চরণে আশ্রয় নেওয়া যায় না। আমাদের মধ্যে এরকম অনেক মানুষ আছেন যারা মাঝে মাঝে একটুতেই উত্তেজিত হয়ে পড়েন, অকারণেও রেগে যান বা আবার কারণেও রেগে যান। কারোর আবার রাগ খুব বেশি, কারোর আবার একটু কম। এরকম কোনো মানুষ নেই পৃথিবীতে যার রাগ নেই। তবে হ্যাঁ, কিছু মানুষ আছেন ক্রোধ আছে তাদের, কিন্তু প্রকাশ নয়। আমরা হয়তো অনেকেই বৃন্দাবনে গেছি বা ওখানে যাব ভাবি। ওখানে গেলে আপনি দেখতে পাবেন অনেক যোগীরা আছেন, অনেক বাবাজিরাও আছেন, দেখবেন একদমই তাদের মধ্যে কোনো ক্রোধ নেই। তাহলে আপনি ভাবতে পারেন, তা বলে কি একদমই ক্রোধ নেই? ক্রোধ আছে, কিন্তু প্রকাশ নয়। কারণ কি জানেন? কারণ তারা সব সময় ভগবান শ্রীকৃষ্ণ ও রাধারানীর নাম জপ করছেন। তাদের অন্তরেও কৃষ্ণ, তাদের বাইরেও কৃষ্ণ। অতএব দীক্ষা না নিলে যদি আপনি হাজারবারও কৃষ্ণ নাম জপ করেন, তাতে কিন্তু বন্ধু কোনো ফল হবে না। কিন্তু দীক্ষা নিয়ে আপনি কৃষ্ণ নাম একবার জপ করলেই আপনার 100 গুণ ফল পাবেন। তাই ভগবান শ্রীকৃষ্ণ তিনি একটাই কথা বলেছেন, এই মহামন্ত্র একবার পাঠ করলেই কারোর সাধ্য নেই অত পাপ করার, এতে যা পুণ্য আপনি অর্জন করবেন। তাহলে এর থেকে আর বেশি কি প্রমাণ চাই বন্ধুরা? ভগবান শ্রীকৃষ্ণ তো এত বড় প্রমাণ আমাদের কাছে দিয়ে দিয়েছেন। জানেন কি, দীক্ষা নিলে আমাদের সমস্ত পাপ কেটে যায়, পাপ মুক্ত হয়।
তখন আমরা সঠিক পথে চলতে শুরু করি। আর ভগবান শ্রীকৃষ্ণের নাম জপ করতে করতে, রাধারানীর নাম জপ করতে করতে এক সময় আমরা পরম পথ লাভ করি। তাই ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, তিনি তো অর্জুনের গুরু ছিলেন, অর্জুনকে বলছেন যে তোমার আগে এই জ্ঞান আমি অনেককে দিয়েছি, এই গীতার জ্ঞান বা দীক্ষাও বলতে পারেন। তখন অর্জুন ভগবান শ্রীকৃষ্ণকে প্রশ্ন করেছিলেন যে আপনি কাকে দিয়েছিলেন বা কাদেরকে দিয়েছিলেন এই জ্ঞান? তখন ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যে আমি সর্বপ্রথম দীক্ষা দিয়েছিলাম বিবস্বানকে, মানে সূর্যকে। তারপরে সেই জ্ঞান সূর্য মনুকে জানান, তারপরে মনু ইক্ষুকাকে বলেন। এইভাবে পরম্পরাগতভাবে এই জ্ঞান প্রদান করে আসছেন তারা, এবং আজকে সেই জ্ঞান তুমি পেলে। আসলে বন্ধুরা, আমরা সকলেই তো মানুষ, আমরা বর্তমানে কলিযুগে আছি, উপলব্ধি তো আমরা অনেক কিছুই করতে পারি, কিন্তু আসল কাজটা আমরা করে উঠতে পারি না। এমনও দেখা গেছে যে প্রায় মৃত্যু শরণাপন্ন রোগী, মানে উঠতে পারে না, হাঁটতে পারে না, কথা বলার ক্ষমতা নেই, একেবারে শয্যাশায়ী, সেই রকম ব্যক্তি যখন সমস্ত ডাক্তার আর কি জবাব দিয়ে দিয়েছেন যে তিনি আর বাঁচবেন না, তখন তিনি সব কিছু ছেড়ে, সবাইকে ছেড়ে ভগবান শ্রীকৃষ্ণের পথ অবলম্বন করেন এবং ওই অবস্থায় তিনি দীক্ষা নেন এবং পরবর্তীকালে দেখা যায় যে তিনি ঠিক হয়ে গেছেন। এমনও ব্যক্তি আছেন, বৃন্দাবনে আছেন উনি, তার মানে পুরো দুটো কিডনি ফেলিওর হয়ে গেছিল, তিনি তখন বৃন্দাবনে চলে যান। তিনি ভগবান শ্রীকৃষ্ণের চরণ আশ্রয় করেন, রাধারানীর নাম জপেন সবসময়। আপনারা হয়তো শুনলে অবাক হবেন, তার দুটো কিডনির মধ্যে একটা কিডনির নাম তিনি রাধারানী রাখেন ও আরেকটা কিডনির নাম তিনি শ্রীকৃষ্ণ নামে রাখেন। তাই আজও এই কথা শুনে ডাক্তাররা অবাক হয়ে যান যে যার দুটো কিডনি ফেল, সে কি করে এভাবে বেঁচে আছে, কি করে সম্ভব এটা? আমি বলবো হ্যাঁ বন্ধুরা, এটা অবশ্যই সম্ভব, এটা দীক্ষার জন্যই সম্ভব। দীক্ষার এতটাই জোর, আপনার সব কিছু খারাপ, আপনার সব কিছু কুজিনিস কাটিয়ে উঠবে। ভগবান শ্রীকৃষ্ণ বলছেন দীক্ষা নেওয়া কেন আবশ্যক? দীক্ষা নিলে আমাদের এ জন্ম শুধু না, আমাদের পূর্বজন্মেরও পাপ খণ্ডন হয় এবং দীক্ষা নিলে আমাদের মধ্যে আধ্যাত্মিকতা বাড়ে। দীক্ষা নিলে আস্তে আস্তে আমরা ভগবান শ্রীকৃষ্ণকে চিনতে শুরু করি এবং পরবর্তীকালে আমরা ভগবান শ্রীকৃষ্ণের চরণ আশ্রয় করতে পারি, সর্বশেষে সেই পরম পথ লাভ করতে পারি। আজকে আমি মানুষ, কালকে আমি মৃত্যুর পর এই দেহটা আমার থাকবে না।
তখন কি আমার আত্মা এই জড়াচক্রে ঘুরতে থাকবে? বারংবার জন্ম নেব, বারংবার মরব, এটা সম্ভব নয়। এটা করতে আমরা কিন্তু এই পৃথিবীতে আসিনি। আমাদের সকলকে কৃষ্ণ নাম করতে হবে, রাধারানীর নাম করতে হবে, ভগবান শ্রীকৃষ্ণের চরণ আশ্রয় করতে হবে। আর সেটা আশ্রয় করতে গেলে হাজার চেষ্টা করেও কেউ পারবে না, যতদিন না পর্যন্ত সে দীক্ষা নেবে। তার আগে আমাদের সব সময় গুরুর চরণ আশ্রয় করতে হবে। সে আপনি যে গুরুর মন্ত্রেই দীক্ষা হন না কেন, গুরুকে সর্বদা ভালোবাসতে হবে, ভক্তি শ্রদ্ধা করতে হবে, সবার আগে গুরুর নাম নিতে হবে এবং গুরুমন্ত্র জপ করতে হবে। আপনাকে বুঝতে হবে যে আপনার গুরু পিতা মাতার পরেই তার স্থান, কিন্তু তিনি না থাকলে আমরা ভগবানের চরণ কিন্তু কখনোই আশ্রয় করতে পারবো না। তার হাত ধরেই আমরা যাব সেই গোলক বৃন্দাবনে, যখন আমরা এই দেহে থাকবো না। পৌরাণিক যুগে বন্ধুরা, আগেকার মানুষরা গুরুর কথা উঠলেই বা গুরুর কথা যখনই তার মনে পড়তো, তখন কিন্তু সেই ব্যক্তির দু চোখ দিয়ে জল গড়িয়ে পড়তো। তার কারণ হলো তারা গুরুকে প্রেম করে, ভক্তি শ্রদ্ধা করে, এতটাই মানত। আর সেই জন্যই তারা ভগবান শ্রীকৃষ্ণের চরণ লাভ করতে পেরেছে। বন্ধুরা, আমরা তো দেখেছি যে রামের নাম শুনলে হনুমান যে কিরকম করে, তার নাম শুনলেই তিনি সঙ্গে সঙ্গে হাঁটু গেড়ে বসে পড়েন। একেই বলে গুরু প্রেম, গুরুর প্রতি শ্রদ্ধা। যার মধ্যে এই গুরু প্রেম আছে সেই কৃষ্ণ পাবে। আজকে অর্জুন তার গুরু অর্থাৎ শ্রীকৃষ্ণকে কতটা ভালোবেসেছিলেন, এইরকম ছোট ছোট আরো অনেক প্রমাণ আছে, কিন্তু বর্তমান যুগে মানুষ দীক্ষা নিয়ে ভুলে যায়, হয়তো গুরুর কথা মনেও পড়ে না তাদের। আমি কাউকে অসম্মান করছি না বন্ধুরা, এটা ভাববেন না যে আমি কাউকে অসম্মান করছি। তার আগে আমি আপনাদের সকলের কাছে ক্ষমা প্রার্থী, কিন্তু যেটা সত্য আমি সেটাই বলবো। সে ব্যস্ততার কারণে হোক বা অন্য কোনো কারণে, সর্বদাই কিন্তু তিনি গুরুকে ভুলে যান। গুরু কি খাচ্ছে, গুরু কি পড়ছে, গুরু কিরকম অবস্থায় আছে, একবার হয়তো তার খোঁজখবরও নেন না। তো বন্ধুরা, এবারে আপনাদেরকে জানাই গুরু মন্ত্র কেন আবশ্যক, গুরু দীক্ষা নেওয়া কেন আবশ্যক সেটা আমরা জানলাম। এইবারে আমরা জানব ভগবান শ্রীকৃষ্ণের মন্ত্রে দীক্ষা নিলে কি হয়। ভগবান শ্রীকৃষ্ণের দীক্ষা নিলে প্রথমত আমাদের এই মানব দেহে কাম, ক্রোধ, লোভ, মোহ এবং মায়া, এই পাঁচটা জিনিস আস্তে আস্তে লুপ্ত হতে থাকে। মায়া বলতে সংসারের প্রতি মায়া। আর এই পাঁচটা জিনিস যতক্ষণ আমাদের মধ্যে থাকবে, আমরা কিন্তু পরম পদ আশ্রয় করতে পারবো না। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে তাই তো বলেছিলেন যে, যে যুদ্ধ তুমি করো, কিন্তু এই যুদ্ধের মধ্যে এই যুদ্ধ তুমি আমাকে সমর্পণ করে করো। এর থেকে আমরা কি বুঝতে পারি বন্ধুরা? ভগবান বলছেন তোমরা সব কিছু করো, যেটা মন চায় সেটাই করো, কিন্তু পাপ কাজ করো না কোনো, সব কিছুই আমাকে সমর্পণ করে করো। আর এমন কিছু করো না তোমরা যেটা আমাকে সমর্পণ করা যায় না। বন্ধুরা, আমরা এরকমও মানুষ দেখেছি যারা ছোট থেকে আঘাত খেয়ে খেয়ে এখনো অবধি বেঁচে আছে। মানুষকে বিশ্বাস করে ভালোবেসে ঠকে ঠকে আজকে তার কি অবস্থা। এরকম অনেক মানুষ আছেন এই পৃথিবীতে। কিন্তু সত্যি কথা কি জানেন বন্ধুরা, মানুষকে ভালোবাসলে আপনাকে কিন্তু ঠকতে হবে। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণকে যদি ভালোবাসেন, রাধারানীকে যদি ভালোবাসেন, তাহলে আপনি জীবনে কোনোদিনও ঠকবেন না। আপনি গোলক বৃন্দাবনে যেতে পারবেন, যেখানে আপনি পরম সুখে থাকবেন। কেউ আর আপনাকে আঘাত করবে না, আপনাকে ছোট করবে না, যেখান থেকে এই জরাচক্র ব্যাধির মধ্যে আর ঘুরতে হবে না। বারবার এই জন্ম মৃত্যুর খেলায় আমাদেরকে আর পড়তে হবে না। আমরা পরম পদ আশ্রয় করতে পারবো, প্রভুর সেবা করতে পারবো। তাই তো শ্রীকৃষ্ণের মন্ত্রে দীক্ষা নিলে আমরা প্রকৃতপক্ষে সনাতন হয়ে উঠব। প্রত্যেকটি ধর্মের মানুষ তার ধর্মকে ভালোবাসে, প্রেম করে, ভক্তি করে। তাহলে আমরা সনাতন হয়ে কেন নিজের ধর্মকে ভালোবাসবো না, বলতে পারেন? আমরা সনাতনী। এত তো পৃথিবীতে দেশ আছে, তাহলে ভগবান শ্রীকৃষ্ণ কেন এই ভারতবর্ষে এসেছিলেন? কেন তিনি সনাতনদের মাঝখানে জন্ম নিয়েছিলেন? কেন সনাতন শিক্ষা দিতে এসেছিলেন? কেন তিনি আমাদেরকে গীতা প্রদান করেছেন? এর একটাই কারণ বন্ধুরা, তিনি প্রকৃতপক্ষে সনাতন। আর তার থেকেই কিন্তু এই সনাতন ধর্মের সৃষ্টি হয়েছে এবং তিনি সনাতন ধর্মাবলম্বীদের প্রেম করেন। তাই তার মন্ত্র যদি আমরা দীক্ষা নিতে পারি, আমরা প্রকৃতপক্ষে একজন সনাতন হয়ে উঠব। আর যদি আমরা সনাতন হয়ে উঠতে পারি, তাহলে ভগবান শ্রীকৃষ্ণের করুণা পাব, তার আশীর্বাদ পাব। তাই তো সুদূর বিদেশ থেকে প্রভুপাদ ছুটে এসেছিলেন শ্রীকৃষ্ণের টানে শ্রীকৃষ্ণের সেবাতে নিজেকে নিয়োজিত করতে, তার নাম প্রচার করতে। তাই আজকে তার প্রমাণ মায়াপুর গেলেই পাওয়া যায়, তার ভক্তরা কিভাবে এখনো পর্যন্ত তার সেবা করে যাচ্ছেন, তার গুণগান করে যাচ্ছেন। যে কোনো অচেনা, যে কোনো কাউকে দেখলেই তারা শ্রদ্ধা সহকারে হাত জোড় করে হরে কৃষ্ণ বলে যাচ্ছেন, আর এই মন্ত্রটি তারা সারাক্ষণ জপ করছেন। তাদের মধ্যে কিন্তু কোনো হিংসা, কাম, ক্রোধ, লোভ আপনি দেখতে পাবেন না। তাই তো সেখানে দীক্ষা নেওয়া বা সেখানে দীক্ষা অর্জন করাটা, শিক্ষা অর্জন করা এতটা সহজ নয়। সেখানে দীক্ষা পেতে গেলে আপনাকে আপনার অনেক ধরনের পরীক্ষার সম্মুখীন হতে হবে, তবেই আপনি ভগবানকে পাবেন, নয়তো পাবেন না। তাই বলছি বন্ধুরা, নিজেকে সেইভাবে মনস্থির করুন, নিজের মনকে স্থির করুন এবং প্রভুকে ডাকুন, যাতে আপনি সর্ববাধা কাটিয়ে উঠতে পারেন। আপনার মন যদি স্থির থাকে, আপনি তাকে নিশ্চয়ই পাবেন। তাই আপনি যে গুরু মন্ত্রেই দীক্ষা হন না কেন, আমি বলবো না যে আপনি শ্রীকৃষ্ণের মন্ত্রেই আপনাকে দীক্ষা নিতে হবে। আপনি যে গুরু মন্ত্রে দীক্ষা নিতে পারেন, যেটা ইচ্ছা, আপনার যা গুরু আছে তাকে আপনি শ্রদ্ধা করুন, ভক্তি করুন এবং গুরুর মন্ত্র জপ করুন সব পুজোর আগে, সব ক্ষেত্রে। তারপরে আপনি গণেশজির নাম জপ করুন, তারপরে আপনি পুজো শুরু করবেন। দেখবেন আপনি জীবনে সফলতা অবশ্যই পাবেন। শ্রীকৃষ্ণের পদে ঠাঁই আপনি আপনার গুরুর হাত ধরেই সেখানে আপনি চলে যেতে পারবেন আপনার মৃত্যুর পরের জীবনে। তাহলে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি বন্ধুরা। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রভুর নাম করবেন এবং দয়া করে কমেন্টে প্রভুর আশীর্বাদ পেতে অবশ্যই লিখবেন জয় শ্রীকৃষ্ণা, জয় রাধারানীর জয়, হরে কৃষ্ণা।